পঞ্চগড়ের কমলাপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের নির্বাচিত শিক্ষার্থীদের মাঝে অনুদান বিতরণ ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আজ সোমবার পঁচিশ আগস্ট দুপুরে পঞ্চগড় সদর উপজেলার কমলাপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের হলরুমে বিদ্যালয়ের আয়োজনে Performance Based Grants for Secondary Institutions P B G S I Scheme, Secondary Education Development Grow Programme S E D P, শিক্ষা মন্ত্রণালয়ের আওতায় শিক্ষার গুণগত মান উন্নয়নের লক্ষ্যে নির্বাচিত শিক্ষার্থীদের মাঝে অনুদান বিতরণ ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুদান বিতরণ ও অভিভাবক সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পঞ্চগড় সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জাকির হোসেন। বিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ খয়রুল ইসলামের সভাপতিত্বে বক্তব্য রাখেন সদর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ লুৎফুল কবির, কামরুল হাসান, ধাক্কমারা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আজহারুল ইসলাম টয়েল, বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন,
ইউপি সদস্য মোহাম্মদ রফিকুল ইসলাম সহ
অভিভাবকরা।
অফিসারও আছে। আমি এইটা বলতে চাই, আর যে কোনো অবস্থায় আমাকে ফোন দিবেন যখন খুশি। স্কুলের কোনো সমস্যা নিয়ে, যদি স্কুলের কোনো, আমার বাচ্চার কোনো সমস্যা নিয়ে যে কোনো অবস্থায় আমাকে বলবেন এবং আপনি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আপনার শ্রম, মেধা, বুদ্ধি দিয়ে এবং স্যাররা যদি সবাই আমাদেরকে সহযোগিতা করেন, তাহলে আমরা আগে যেতে পারবো।
অভিভাবক সমাবেশে বিদ্যালয়ের নির্বাচিত বিশ জন শিক্ষার্থীর মাঝে পাঁচ হাজার করে অনুদানের চেক তুলে দেন পঞ্চগড় সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জাকির হোসেন।